একটি ত্রিভুজের ভূমি একটি বাহু দ্বারা বেষ্টিত যে সমতলিক চিত্র তাকে আমরা ত্রিভুজ বলি। এবং এখানে এই যে সমতলিক যে চিত্র ত্রিভুজে রয়েছে এর মধ্যে ভূমি, অর্থাৎ এখানে এ বি একটি বাহু, আমি লিখে দিই নাম করা তিনটে বাহু, তিনটে নাম লিখে দিই, বাহু, বি সি একটি বাহু এবং সি এ একটি বাহু, তিনটি বাহু দ্বারা বেষ্টিত। এটি একটি সমতলিক ত্রিভুজের চিত্র। এবং এই ত্রিভুজটির ভূমি হবে এ বি, আমরা ভূমি ধরব। অর্থাৎ এখানে এই ত্রিভুজটির তিনটি বাহু এবং তিনটি যে তিনটি বাহু এবং যে ভূমি সেটি আমি এখানে লিখছি। দেখো এখানে তিনটি বাহু হচ্ছে এ বি সমান বাহু, বিসি সমান বাহু এবং সি এ সমান বাহু, এবং ভূমি ভূমি হবে সমান কি এ বি, এটি হচ্ছে ভূমি, এ বি হলো এখানে ভূমি।